বর্তমান সময়ে স্মার্টফোন আমাদের জীবনের অপরিহার্য একটি অংশ। দৈনন্দিন কাজের চাপ সামাল দিতে অনেকেই উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যাটারিযুক্ত ফোন বেছে নেন। কিন্তু আপনি কি জানেন, ভুল চার্জিং অভ্যাসের কারণে আপনার ফোনের ব্যাটারি অল্প সময়েই দুর্বল হয়ে যেতে পারে? প্রযুক্তি বিশেষজ্ঞদের মতে, স্মার্টফোনে ব্যবহৃত লিথিয়াম আয়ন ব্যাটারি যদি নিয়মিত 100% পর্যন্ত চার্জ করা হয়, তাহলে তা ব্যাটারির উপর দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে, প্রতিবার ফোনকে 100% পর্যন্ত চার্জ করলে ব্যাটারি দীর্ঘ সময় উচ্চ ভোল্টেজে যুক্ত থাকে। এর ফলে ব্যাটারির অভ্যন্তরীণ রাসায়নিক গঠনে চাপ সৃষ্টি হয়, যাকে বলা হয় কেমিক্যাল এজিং। প্রথম দিকে এটি বোঝা না গেলেও কিছুদিন পর থেকেই চার্জ দ্রুত ফুরিয়ে যাওয়া, ফোন অতিরিক্ত গরম হওয়া কিংবা ব্যাটারি দ্রুত নষ্ট হওয়ার মতো সমস্যার সৃষ্টি হয়। এভাবে ব্যাটারির কার্যক্ষমতা 10 থেকে 15% পর্যন্ত দ্রুত কমে যেতে পারে। বিশেষজ্ঞরা পরামর্শ দেন, ফোনের চার্জ সবসময় 50 থেকে 80%-এর মধ্যে রাখার চেষ্টা করা উচিত। এতে ব্যাটারির স্বাস্থ্য দীর্ঘমেয়াদে ভালো থাকে। ফোন পুরোপুরি চার্জ শেষ করে আবার চার্জে দেওয়া বা প্রতিবার 100% পর্যন্ত চার্জ করা, এই অভ্যাসগুলো ব্যাটারির আয়ু কমিয়ে দেয়। বর্তমান স্মার্টফোনগুলোতে উন্নত ব্যাটারি সুরক্ষা প্রযুক্তি যুক্ত করা হয়েছে। যেমন স্যামসাংয়ের কিছু মডেলে রয়েছে ব্যাটারি প্রোটেক্ট ফিচার। এটি চালু থাকলে চার্জ 85% পৌঁছালেই বন্ধ হয়ে যায়। গুগল পিক্সেল ফোনে রয়েছে চার্জিং অপটিমাইজেশন, যা 80% পর্যন্ত পৌঁছালে নিজে থেকে চার্জিং বন্ধ করে দেয়। ফোনের ব্যাটারি নষ্ট করতে তাপমাত্রার প্রভাবও কম নয়। অতিরিক্ত গরম বা ঠান্ডা পরিবেশে ফোন ব্যবহার করলেও ব্যাটারির অভ্যন্তরীণ গঠন ক্ষতিগ্রস্ত হয়, ফলে ফোন ধীরগতির হয়ে পড়ে এবং ব্যাটারির আয়ু হ্রাস পায়। বিশেষজ্ঞদের মতে, স্মার্টফোনের ব্যাটারির জন্য আদর্শ তাপমাত্রা হল 0 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। এর বাইরে ফোন ব্যবহার করলে ব্যাটারির ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। স্মার্টফোনের ব্যাটারি দীর্ঘস্থায়ী করতে চাইলে চার্জিং অভ্যাসে সচেতনতা খুবই জরুরি। ফোন কখনোই 100% পর্যন্ত চার্জ করা উচিত নয়, বরং 50 থেকে 80%-এর মধ্যে চার্জ রাখলে ব্যাটারি বেশি দিন ভালো থাকবে। সাথে তাপমাত্রাও মাথায় রাখতে হবে। ভবিষ্যতে আপনার ফোন যেন দ্রুত চার্জ হারিয়ে না ফেলে, সেজন্য এখন থেকেই সচেতন হওয়া প্রয়োজন।